কি ব্যাপার মৌ, তুই এত রাতে আমার রুমে ঘুমাস নাই?
না দুলা ভাই, আমার ওই রুমে একা একা ঘুম হচ্ছে না, এজন্য আমি আপনার কাছে চলে এসেছি। আমি আপনার সাথে ঘুমাবো।
এই তোর মাথা কি ঠিক আছে? তুই কি বলতেছিস? যা তোর রুমে গিয়ে ঘুমা যা।
হ্যাঁ, আমি আপনার সাথে ঘুমাবো। আর তাছাড়া আজকে তো আপু বাসায় নেই, তাই আমি আপনার সাথে ঘুমাবো, কোনো সমস্যা হবে না।
দেখ আমি বলছি তুই আমার ধৈর্যের পরীক্ষা নিস না, তোকে বের হতে বলছি, বের হ।
না দুলা ভাই, আমি এখান থেকে কোথাও যাব না, আমি এখানে ঘুমাতে এসেছি, এখানে ঘুমাবো। আর আপনি যদি চিন্তা করছেন যে অন্য কেউ জানবে বলে, না, আমি এটা কাউকে জানাবো না, এটা আপনার মধ্যে আর আমার মধ্যে থাকবে।
দেখ তোকে সাফ সাফ একটা কথা বলে দিই, আমি চাই না তোর বোনের সাথে আমার কোনো ঝামেলা হোক। তুই এখন এখান থেকে বের হয়ে যা, নাহলে কিন্তু আমি বলতেছি আমি কিন্তু হাত উঠাতে বাধ্য হবো কিন্তু। যা
না দুলা ভাই, আমি এখান থেকে বের হবো না, আপনি যত যাই বলেন আমি এখানে ঘুমাবো।
বের হ বলতেছি, বের হ।
না দুলা ভাই, আমি কোথাও যাবো না, আমি এখন আপনার সাথে ঘুমাবো।
মৌ, তুই এই রুমে কিসের জন্য? তোরা দুজন এখানে কি করতেছিলি? আমি জবাব চাই। তোমরা দুজন তোমরা দুজন এই রুমে কি করতেছিলা? হ্যাঁ, জাবরা জাবরি জোরাজুরি করতে দেখছি, কি করছিলা বলো আমাকে।
আপু তুমি কিছু না জেনে আমাকে মারলা কেন? আমাকে তো দুলাভাই বললো যে একসাথে ঘুমাবে, এজন্য তো আমি ওনার সাথে।
এই চুপ, একদম আর একটা কথা বলবি না। শোনো, আমি অফিস থেকে এসে ফ্রেশ হয়ে ঘুমাচ্ছিলাম, ও এসে বলতেছে দুলাভাই আমি আপনার সঙ্গে ঘুমাবো। এখন তুমি বলো আমার কি দোষ? আমি ওকে বের হয়ে যেতে বলতেছি, তারপর ও বের হচ্ছে না।
দুলাভাই আপনি আমাকে মিথ্যা বলতেছেন কেন? আপনি তো বললেন আপনার সাথে ঘুমাইতে।
এই চুপ! মাহি দেখো, তুমি ওর কথা বিশ্বাস করো না, আমি সত্য কথা বলতেছি। আমি ওকে ডাকি নাই, ও জোর করে এসে আমার সঙ্গে ঘুমাতে চাচ্ছিল। তুমি আমার কথা বোঝার চেষ্টা করো না কেন?
চুপ থাকো। তোমরা দুজন অনেকক্ষণ দাঁড়াই ঝামেলা পাকাচ্ছ। আসল কাহিনীটা আমি জানতে চাই, এই রুমে কি হচ্ছিল এবং কেন হচ্ছিল? ও কেন এত রাত্রে আমার রুমে? তার মানে কি মিজান, আমি ধরে নিব আমি যখন বাসায় থাকি না তখন তোমাদের এই ধরনের অবস্থা চলে?
আচ্ছা তুমি না আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তুমি না আমাকে অন্ধের মধ্যে বিশ্বাস করো, তাহলে আমার কথাগুলো কেন বিশ্বাস করতেছো না?
আমি তোমাকে বিশ্বাস করে বিশ্বাস করে তারপর আমার বোনকে এই বাসায় আনছি, যে এই বাসায় থাকলে আমার বোন তোমার কাছে ভালোই থাকবে, তুমি নিজের ছোট বোনের মতো দেখবে, আদর যত্ন করবে। আর তুমি সুযোগে সদ্ব্যবহার করতেছো আমি বাসায় না থাকা অবস্থায়। ছি ছি ছি, তুমি আমার বিশ্বাসের এই মূল্য দিছো। মিজান, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু তুমি আমাকে ঠকাইছো।
আমি যে তোমাকে বলতেছি আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না?
কি বলতে চাচ্ছ তুমি মিজান? আমাকে খুলে বলো, কি বলবে তুমি?
দেখো অনেক সময় নিজের চোখে দেখাও ভুল দেখা হয়, আর যখন তোমার বিশ্বাসই হচ্ছে না তাহলে এক কাজ করো, আমাদের রুমে তো স্পাই ক্যাম আছে, সেটা চেক করো, তাহলে সঠিক তথ্যটা পেয়ে যাবে।
ও, শিওর, ঠিক কথা বলছো। আমি তাহলে একবার চেক দেই, কি বলো?
না না আপু, তোমাকে চেক করতে হবে না। আসলে আমি দুলাভাইয়ের কাছে ঘুমাইতে এসেছিলাম। আসলে দুলাভাই আমাকে সকালে অনেক বকেছিল, আমি এটা নিতে পারছিলাম না, এর জন্য তুমি আসবা আমি জানি। তুমি আসার আগে আমি এমনটা করেছি যেন তুমি দেখে দুলাভাইকে ভুল বোঝো, বকো, এই জন্য আপু সরি, আমার এমনটা করা উচিত হয়নি।
তোর এই সামান্য মিথ্যার কারণে আমার সংসারটা ভেঙে যাচ্ছিল। আমার ফেরেশতার মতো জামাইকে আমি অবিশ্বাস করছিলাম। আমি জানতাম মিজান এরকম কোনো কিছুই করবে না, তবু আমি মিজানকে বারবার ব্লেম দিচ্ছিলাম যেন আসল সত্যটা বের হয়ে আসে। তুই না আমার বোন, তুই সামান্য একটা মজার ছলে তোর ভাইয়া তোকে বকছে আর তুই সেটার প্রতিশোধ নেওয়ার জন্য এত বড় একটা কাজ করলি। হ্যাঁ, আসলে আমি তোকে এতদিন ছোট ভাবতাম, তুই ছোট না, ভালোই বড় হয়েছিস, আর মাথায় তোর আজে বাজে বুদ্ধি ভালোই ঘুরে। শোন, তোর আজকের পর থেকে আর আমার বাসায় থাকতে হবে না, তুই গ্রামে গিয়ে বাবা মার সাথেই থাক, ওটাই তোর জন্য বেস্ট। যা তোর রুমে যা, আমি কালকেই বাবা মার কাছে তোকে পাঠিয়ে দেবো। যা এখান থেকে, যা। Mizan, I am so sorry. হ্যাঁ, আমি তোমাকে ভুল বুঝে ফেললাম, কিছু মনে করো না।
আরে না, it's okay, তুমি তো খুব ভালো করে জানো আমি কেমন। আচ্ছা যাও ফ্রেশ হয়ে নাও, তুমি তো অনেক ক্লান্ত।
ঠিক আছে।